এক গ্রামে রিয়া নামে একটি ছোট্ট মেয়ে বাস করত। ছোট্ট রিয়া খুব মজার মজার ছবি আঁকতে ভালোবাসে, কিন্তু তার একটি স্বপ্ন ছিল। সে চাইতো তার আঁকা ছবিগুলো যেন বাস্তব হয়।
আহ, আমার আঁকা ছবিগুলো যদি সত্যি হতো তাহলে কতই না ভালো হতো।
একদিন তার দাদু তাকে একটি সাধারণ পেন্সিল দিলেন এবং বললেন,
রিয়া, এটা একটি জাদুর পেন্সিল। এটা দিয়ে তুমি যাই আঁকবে তা সত্যি হয়ে যাবে।
রিয়া অনেক খুশি হলো এবং তাড়াতাড়ি করে পেন্সিলটি দিয়ে একটি লাল পাখি আঁকলো এবং পাখির ছবিটি সত্যি সত্যি পাখি হয়ে উড়তে লাগলো। রিয়া অবাক হয়ে গেল এবং সে তখন একটি সবুজ গাছ আঁকলো এবং সত্যি সত্যি একটি গাছ বাড়ির উঠানে গজিয়ে উঠল। রিয়া ভাবলো,
আচ্ছা, আমি যদি একটি ড্রাগন আঁকি?
কিন্তু সে ভুলে ড্রাগনের পাখনার বদলে মুরগির পাখনা এঁকে ফেলল। হঠাৎ একটি ছোট্ট হাসিখুশি ড্রাগন বাড়ির চারপাশে উড়ে বেড়াতে লাগলো আর আগুনের বদলে ফুলের গন্ধ ছড়াতে থাকলো। হঠাৎ পেন্সিলটি ভেঙে গেল। রিয়া খুব দুঃখ পেল, কিন্তু তখনই সে লক্ষ্য করলো তার আগে রাখা ড্রাগনটি তার জন্য নতুন একটি পেন্সিল বানিয়ে দিচ্ছে। রিয়া বুঝতে পারলো আসল জাদু তার মাথা আর হাতেই আছে। এখন থেকে সে নিজের কল্পনা দিয়ে আরো সুন্দর জগৎ বানাতে পারে। এই গল্প থেকে শিক্ষা হলো, কল্পনা আর সৃজনশীলতাই হলো সবচেয়ে বড় জাদু।